আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু আজকে রাজমোহিনী তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে রাজমোহিনী তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যদি এই রাজমোহিনী তাবিজটি আপনার কাছে রাখেন, তাহলে আপনি যার জন্য এই রাজমোহিনী তাবিজের মাধ্যমে কাজ করবেন, এই তাবিজের মাধ্যমে সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন। যেমন রাজমোহিনী তাবিজ অনেকে বলবেন যে দাদা কি কি কাজের উপকার আসে। এই তাবিজটি যেমন শত্রু দমন করা, শত্রু শেষ করা, শত্রুকে বান মারা, বিবাহ শাদী হওয়া, বিবাহ শাদী বন্ধ করা, যে কোনো মেয়েকে মহব্বতে পাগল করে কাছে আনা, বিচ্ছেদের কাজ, যে কোনো মেয়ে বা স্ত্রী বা স্বামীকে দূর থেকে কাছে পাওয়া, সকল মানুষের বাধ্য হওয়া, কালো জাদু হাত থেকে রক্ষা পাওয়া, জাদু বান্ডারা কুফরি থেকে রক্ষা পাওয়া, জিন ভূত দেও দানব থেকে রক্ষা পাওয়া, বিপদ আপদের থেকে রক্ষা পাওয়া, মানে ইত্যাদি হলো ব্যবসা বাণিজ্য উন্নত হইতে সকল ধরনের কাজের সমস্যা সমাধান এই রাজমোহিনী তাবিজটি। এই তাবিজ যদি আপনার কাছে এর একটা তাবিজ থাকে, তাহলে আজীবন আপনার গ্যারান্টি যে আপনার শরীর সুস্থ থাকবে, কোনো জাদু বানটানা কুফুরি কিছুই আপনাকে করতে পারবো না, এবং সকল কাজের সমস্যা সমাধান হবে, সকল মানুষ আপনার বাধ্য থাকিবে, ব্যবসা বাণিজ্য উন্নত হবে, যে কোনো মানুষকে যে কোনো কথা বলবেন ও কথা উনি রাখতে যাবে। যেন আপনি একজনের কাছ থেকে কিছু টাকা পাবেন বা কিছু টাকা আনতে চান, সে আপনার বাধ্য না বা আপনার কথা শোনে না, এই তাবিজ থাকলে সে আপনার বাধ্য থাকবে, আপনার কথা শুনবে। তো এই ধরনের সকল কাজগুলো আপনারা এই তাবিজের মাধ্যমে করতে পারবেন। আর যদি আপনারা নিজেরাই তাবিজ না করতে পারেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকেও কাজগুলো করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।